হুরুফুল মাসদারি মাসদারি সালাসাতুন বলা হচ্ছে হরফে মাসদার কয়টা? তিনটা। যেই সমস্ত হরফ তারপরের মা বাদের সাথে মিলে, অর্থটা বুঝবেন, যেই সমস্ত হরফ তারপরের মানে তার মা বাদের সাথে মিলে কি হয়ে যায়? মাসদার হয়ে যায়। তার মা বাদকে মাসদার করে দেয় না, তার মা বাদের সাথে মিলে মাসদার হয়, সেগুলো কি বলা হয়? হরফে মাসদার বলা হয়। সালাসাতুন এটা হচ্ছে কি কয়টি? তিনটি। একটা হচ্ছে মা, আন, আন্না। মা এবং আন এই দুইটা হরফ আমরা জানি। আর আন্নাটা কি? হরফে মুশাব্বাহ বিল ফেল, এটারও কাজ তো মাসদার করা, পুরো জুমলাকে ধরে মাসদারের সাথে, পুরো জুমলার সাথে মিলে মাসদার হয়ে যায় না? আচ্ছা, এটা আর কি মানে মুফরত হয়ে যায়। তো বলা হচ্ছে কি ফাল উলায়ানে জিম লিল জুমলাতিল ফেলিয়া, প্রথম দুইটা হচ্ছে কার জন্য? জুমলা ফেলিয়ার জন্য। কাকৌলি তাআলা দাকাত আলাইহিমুল আরদু বিমা রহবাত, ঠিক আছে, দাকাত আলাইহিমুল আরদু, তাদের জন্য জমিন কি করা হয়েছে? জমিন কি হয়েছে? সংকোচন হয়েছে। বিমা রহুবাত, যেটা কি ছিল? প্রশস্ত ছিল, মানে ইয়ানি বিরহ বিহা, তার প্রশস্ত সাথে সাথে জমিনের প্রশস্ততার সাথেও তাদের জন্য জমিন কি হয়ে গেছে?
সংকীর্ণ হয়ে
মানে জমিন তো প্রশস্ত, জমিন প্রশস্ত হওয়ার পরেও তার জন্য জমিন কি হয়ে গেছে? সংকীর্ণ হয়ে গেছে। ইয়ানি বিরহ বিহা, কথাটা বুঝে গেছে? কারণ বাদ দাখিল সরাসরি কার উপর হবে না, ফেলের উপর হবে না, যে কোনো উপায়ে মাসদার বানাতে হবে, সেটাকে মা দিয়ে মাসদার বানিয়ে বানানো হয়েছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তারপর কি বলতেছে? ওয়াকৌলি শায়ের, যেমন শায়েরের কোল শায়েরুন কি বলছে? ইউসিরুল মারআ, মানুষকে খুশি করছে, ব্যক্তিকে খুশি করছে। মা দাহাবাল লায়ালি, মা মানে মা মাসদারিয়া, তাহলে মা দাহাবাল লায়ালি মানে জাহাবুল লায়ালি, মাসদার বলেন না, মাসদার কি জিহাব না জাহাব? এই কি জিহাব, জাহাবা না, জিহাবটা বলতো জাহাব, জাহাবুল লায়ালি, রাতের গমন, রাত এটা ফায়েল, রাতের গমন খুশি করলো কাকে? মানুষকে। রাতের গমন মানে রাত সময়ের গমন আর কি, এটা মানুষকে খুশি করছে। এটা মূলত উদ্দেশ্য হচ্ছে কবি শায়েরের, মানে আমরা যে দিন পার হচ্ছে খুশি হয় না, বলছে আর একদিন আসতেছে, আর একদিন আসতে আমি বড় হচ্ছে, আমি বড় হচ্ছে, খুশি হয় না এরকম যে কালকে দিন আমার নতুন সম্ভাবনা আসতেছে, মানুষ খুশি হয়ে যায়। রাত পার হলে মানুষ কি হয়? খুশি হয়ে যায়। অথচ ওয়াকানা জাহাব বুহুন্না, অথচ এই রাতের যাওয়াটা হচ্ছে লাহু জাহাবান, তাদের জন্য বাস্তবে যাওয়া, অর্থাৎ তাদের তো হায়াত ফুরিয়ে যাচ্ছে, তারা খুশি হচ্ছে রাত চলে যাচ্ছে সেজন্য, কিন্তু বাস্তবে যাওয়াটা হচ্ছে বাস্তবে যাওয়া, অতএব এই রাতটা আর ফিরে আসবে না। বিষয়টা বুঝে গেছে? এখানে মূল উদ্দেশ্য হচ্ছে মায়ে মাসদারিয়া এবং আনে মাসদারিয়া কার উপর দাখিল হয়? ফেলিয়ার উপর দাখিল নাকি ফেলে মুজারের উপর? কার উপর? ফেলের উপর দাখিল হয়, এটা বোঝানোর উদ্দেশ্য। আচ্ছা, এখানে আমাদের সাহেবের রদি একটা কথা বলতেছেন, রদি আল্লামা রদি বলতেছেন যদিও বা উনি মাটাকে কার উপর হাস করছেন? জুমলায় ফেলিয়ার উপর, অথচ মায়ে মাসদার জুমলা ইসমিয়ার উপর আসে। মায়ে মাসদারিয়া জুমলায় সব জুমলা ইসমিয়া না, এমন জুমলা ইসমিয়া যার খবরটা ইসমে মুশতাক হবে বা সরাসরি ফেল হয়, যার খবরটা ইসমে মুশতাক হতে কি হয়? ফেল হয়। কার মতে? সাহেবের রদির মতে। ওনারা অনেক মেসালা দিয়েছেন, আপনাদের এখানে একটা মেসাল তুলে ধরছেন, এটা ওইতে বাকু ফি দুনিয়া মাদ দুনিয়া বাকিয়াতুন, কথাটা বুঝে গেছে? বাকু ফিদ দুনিয়া, বাকু ফিদ দুনিয়া, তোমরা দুনিয়ার মধ্যে কি থাকো? বাকি থাকো। মাদ দুনিয়া বাকিয়াতুন, এখানে একটা দেখেন এই মাদ দুনিয়া বাকিয়াতুন বলছে, এটাকে কি করা হচ্ছে? মাসদার করা হচ্ছে। কি করা হচ্ছে রে বলেন? এটা মানে বাকি আর দুনিয়া বাকিয়াতুন না, মাসদার করলে বাকিয়াতুন মাসদার কি?
বাকা।
বাকা। তাহলে বাকার দুনিয়া কি রে? বাকার দুনিয়া মানে বাকু ফিদ দুনিয়া, বাকার দুনিয়া, দুনিয়ার বেঁচে থাকার মধ্যে তুমি কি থাকো? বেঁচে থাকো। মফুলে মুতলক না হয় আর কি, আশ্চর্য কথা না, মফুলে মুতলক না হয়। তাহলে একটা বিষয় দেখেন, ওনার সাবেত, ওনার কথা প্রমাণ করতেছেন, মানে এটা কিসের উপর আসে?
ইসমিয়ার উপর।
জুমলা ইসমিয়ার উপর আসে। তবে এটা করলে ইস্তেমাল, বল করলে ইস্তেমাল হলে তো বলতে হবে, আপনি তো একদম কি বলে দিচ্ছেন? জুমলা ফেলের উপর। এই কথাটা জমহুরের খেলাফ। কার খেলাফ? জমহুরের খেলাফ। এটা কলটা হচ্ছে কলে সেবুয়াই। আচ্ছা, জুমহুর হচ্ছে কলে সেবের খেলাফ। এরপর দেখেন, তাহলে মার কথা চলে গেল। এরপর ওয়ান নাহু কৌলু তাআলা ফামা কানা জওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু। আর আমরা তো জানি আনটা ফেলের উপরে আসবে, আনটা কোনো ইসমের উপর নাকি ফেলে মুজারের উপর?
জি জি না ফেলে
এটা মাসদার ফেলে মাজির পূর্বে আসলেও করতে পারে, ফেলে মুজারের পূর্বে আসলেও করতে পারে। ফেলে মুজারের পূর্বে আসলে কি করে? ফেলে মুজারের পূর্বে নসব দিতে পারে, কিন্তু ফেলের মধ্যে তো আর ফেলে মাজির মধ্যে তো সরাসরি নসব দেওয়ার কোনো কায়দা নেই। বিষয়টা বুঝে গেছে? কিন্তু মুস্তাকবেল মাজির মধ্যেও করতে পারে, মুজারের মধ্যেও করতে পারে। আচ্ছা, তারপর ফামাকানা জওয়াবা কৌমিহি, ফামাকানা জওয়াবা কৌমিহি ইল্লা আন কলু। তাহলে ফামাকানা জওয়াবা কৌমিহি, তাদের কৌমের জবাব নয়, ইল্লা আন কলু তাদের বলা ছাড়া, তাদের বলা। তাহলে ইল্লা আন কলু তারা বলেছিল এরকম নয়, তাদের বলা ছাড়া, তাহলে মাসদার হয়ে যাচ্ছে।
তাদের
এ রবিউল বুঝতেছো? মাসদার হয়ে যাচ্ছে। I Kaul, I কৌলাহুম, I কৌলাহুম। এরপরে ও আন্না কৌলাহুম নাকি কৌলুহুম বলেন তো দেখি। ফামা কানা জওয়াবা কৌমি ইল্লা আন কৌলু, কৌলুহুম হবে না কৌলাহুম? কৌলুহুম, কারণ কি এটা কানার ইসিম, এটা মুস্তাদিন মুফাররক্ত, ইয়ানি কৌলুহুম হবে, ঠিক আছে। আচ্ছা, আই কৌলুহুম ও আন্না, এখানে দেখেন এরপর আন্না লিল জুমলাতিল ইসমিয়া, আন্না কার জন্য আসবে? কারণ হরফে মুশাব্বাহ বিল ফেল আমরা তো জুমলা ইসমিয়ার উপর আসবে। যেমন আলিমতু আন্নাকা কাইমুন, আলিমতু আন্নাকা কাইমুন। আচ্ছা, আই কিয়ামাকা, আই কিয়ামা ইয়ানি আলিমতু কিয়ামাকা, আমি তোমার দণ্ডায়মান হওয়াটা জানলাম। কথাটা বুঝে। আচ্ছা বলেন তো, আলিমতু আন্নাকা কাইমুন, আলিমতু আমি জানলাম বা আমি নিশ্চিত করলাম, আন্নাকা কাইমুন তোমার দণ্ডায়মান হওয়াটা আমি নিশ্চিত করলাম। এখানে তো কিয়ামাকা ধরলে একটা মফুল পাওয়া যায়, একটা মফুল কই? উত্তরগুলো আপনাদেরকে আগে দিয়েছিলাম। আর এক মফুল কই? আবার কুলুপ না, দুই মফুল, আর মফুল কই? আলিম তো কিয়ামাকা পাইলাম, আর এক মফুল কই? হ্যাঁ, কোনটা?
দুই মফুল এটা
কেন কেমনে দুই কালিমা হবে?
জুমলা জুমলাকে
তো জুমলাকে মুফরদ করলে
মানে এটা তো মূলত জুমলার উপর আছে, আনাশিতে মুফরদ করে দিয়েছে, তো সেজন্য এটা বাস্তবে কিন্তু দুই মফুল ছিল।
হুম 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 কিরকম দুই ভুল ছিল
আলিম তো এই আমরা যদি ওটাকে করি, ওই কাটা আলিম তো আন্না কয় আন্না কয় এরকম যদি করি আর কি মুসলিম।
মুসনাদ ইলাইহি মুসনাদ
এটা আপনারা ভুলে গেছেন। যখন জুমলার উপর আসে তখন মুসনিদ ইলাইকে এক মফুলে কায়েম মকাম, মুসনদকে আরেক মফুলের কায়েম মকাম। এভাবে বলছিলাম না, মুসনদকে এক মফুলে কায়েম মকাম, মুসনিদ ইলাইকে আরেক মফুলে কায়েম মকাম। যেমন ওই আপনাদের হাদিস শরীফ বের করে তো বলছিলাম আমি, হাদ্দাসানা অমুক, তো হাদ্দাসানা একটা না একটা মফুল পাইলাম, আরেকটা বাকি দুইটা একটা তার মুসনদ থাকবে, মুসনিদ ইলাই থাকবে, জুমলা যেহেতু মুসনদটা এক মফুলে কায়েম মকাম হবে, মুসনদ এটা আরেক মফুলে কায়েম মকাম হবে।
হাদ্দাসানা
বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, আচ্ছা তারপর ফসলুন হরুফুত তাহদিদ, আলোচনা হচ্ছে কি নিয়ে? হরফে তাহদিদ নিয়ে। আচ্ছা হরফে তাহদিদ মানে কি? যে হ্যাঁ যে সমস্ত হরফ দ্বারা উৎসাহ দেওয়া হয় না, দমক কি, যে সমস্ত হরফ দ্বারা কি দেওয়া হয়, উৎসাহ দেওয়া হয়, ঠিক আছে।
উৎস বক্সন উৎস
আর বাতুন, এগুলো কয়টা? চারটা। আচ্ছা আমরা এগুলো তো ব্যবহার আগে বলছিলাম, একটু এটাকে রিপিট করি, এখন তো ব্যবহারগুলো বলবে না, বলবে সামনে, আমরা আগে থেকে একটু কথাটা বলে নিই। যখন এগুলো ফেলে মুজারের উপর আসে তখন কিসের অর্থ দেয়?
বক্সন
তাহাদিদের অর্থ। বলেন না, যখন ফেলে মুজারের উপর আসে কিসের অর্থ? তাহাদিদের অর্থ। আর ফেলে মাঝের উপর আসলে তালাউম বা লৌম, ধমকের অর্থ দেয়। কিসের রে? ফেলে মাঝ মুজারের পূর্বে আসলে তাহাদিদের অর্থ, আর ফেলে মাঝের পূর্বে আসলে তালাউম বা ধমকের অর্থ দেয়। এখন তালাউম বা ধমকের অর্থ দিচ্ছে, তো এটা তো এটার নাম তো আর তো হরফে তালাউম না, সবগুলোর নাম কি রাখছে? হরফে তাহাদিদ রাখছে। তাহাদিদ কেন রাখছে এটা নিয়ে আমরা আলোচনা করবো। দেখেন আর বাতুন, এগুলো চারটা, হাল্লা, আল্লাহ, লাউলা, লৌমা। তো বলা হচ্ছে লাহা সদরুল কালাম, এগুলোর জন্য কি আবশ্যক? সদরে কালাম আবশ্যক। কি আবশ্যক রে? আচ্ছা এগুলো কি জুমলা ইনশাই হবে না খবর ইয়া হবে বলুন তো?
আল্লাহ জুমলা ইনশিয়া
কেন জুমলা ইনশাই হবে?
বলতেছি এখন তো ইনশিয়া তো উৎস
আরস, কোন একটা কাজের জন্য উৎসাহিত করা, আরস, ঠিক আছে।
জি
অথবা এখানে তামান্নি, তার থেকে এটা চাচ্ছে, এই জন্য কি হবে? জুমলায় ইনশায়। এই জন্য তো ইনশায় তৈরি করতেছে বিদায় তো কি আবশ্যক? সদরে কালাম আবশ্যক। হাল্লা, আল্লাহ, লাউলা, লাউমা। আচ্ছা লাহা সদরুল কালামি ওয়া মানাহা, তার মানা হচ্ছে কি, এই দেখে হাদ্দুন আলাল ফেলি, তার মানা হচ্ছে কি রে? ঠিক আছে তো, হাদ্দুন আলাল ফেলি, ফেলের উপর কি দেওয়া? উৎসাহ দেওয়া। আচ্ছা ইন দাখলতা আলাল মুদারে, যদি সেটা মুদারের উপর প্রবেশ করে, নাহবু যেমন যেমন হাল্লা তাকুলু, এগুলো আমল করবে না গয়রা আমেলা, আবার জজম দিয়ে বসে থাকেন না। হাল্লা তাকুলু অর্থ কি? তুমি কি খাবে না?
মানে তুমি খাও, আমরা এরকম বলি না, আচ্ছা তুমি আপনি খাবেন না, এটা তো খাবেন না মানে আপনারা বেশি করে খান, কথাটা বুঝে তাহাদিদ মানে উৎসাহ দেওয়া, তাকে খাবার প্রতি উৎসাহ দিচ্ছে, ঠিক আছে। হাল্লা তাকুলু, এখানে হাল্লা তাকুলু আপনি খাবেন না মানে আমি চাচ্ছি আপনি কি খান, তামান্না আছে কিনা অর্থের মধ্যে, অথবা আরস রিকোয়েস্ট, অনুমতির সাথে কোনো কিছু কি করা, কাউকে রিকোয়েস্ট করা, মানে আপনি খান না প্লিজ, এভাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কিসের জুমলা ইনশাইয়া, কি হবে রে? জুমলা ইনশাইয়া। এবার দেখেন ওয়াল্লাউমুন, এটা কিসের অর্থ দিবে? লোমের, মানে লৌমুন আলাল ফেল, ফেলের উপর তিরস্কারের অর্থ দিবে। ইন দাখলতা, ইন দাখলত আলাল মাদি, যখন এটা মাদির উপর প্রবেশ করবে। আচ্ছা নাবু হাল্লা দরবতা জাইদান, এ হাল্লা দরবতা জাইদান, তুমি কি জায়েদকে মারোনি? ধমক দিচ্ছে, তুমি কি জায়েদকে মারোনি, মানে মারোনি কেন? হাল্লা লা আছে তো, তুমি জায়েদকে মারোনি কেন? এখানে আর হালার এখানে প্রশ্নবোধক আছে না, ইস্তেফামের কারণে কি হবে এটা? কিছু বলেন না, জুমলা ইনশাইয়া বলেন না, ইস্তেফামের কারণে কি হবে? জুমলা ইনশাইয়া হবে। তো হাল্লা দরবতা জাইদান, তুমি কি জায়েদকে মারোনি? তুমি কি জায়েদকে মারোনি? তার মানে কি তাকে ভর্ৎসনা দিচ্ছি, তুমি জায়েদকে মারোনি কেন? জায়েদকে তোমার কি করার দরকার ছিল? এখন ও মাথার উপর উঠছে, কথাটা বুঝে গেছে। তো এখন লোমের অর্থ, তো ফেলটাকে তো ফেলে লোম বলতেছে না, সবগুলো কি বলতেছে? বলে তাহাদিদটা সবসময় কিন্তু তাকে বলে মানুষ ধমক দিলেও অতীতের জন্য ধমক দিছে, ভবিষ্যতের জন্য কি করছে? উৎসাহ দিছে না। মানে তুমি এটা করোনি কেন, ভবিষ্যতে করবে এটা, কথাটা বুঝে গেছে। এই জন্য এটার মধ্যে সবসময় তাহাদিদ মানাটা থাকে, লৌম হোক তাহাদিদ হোক সবসময় কি থাকবে? তাদের মানা থাকবে। এরপর ওয়াহিনা ইজিন, আচ্ছা ওয়াহিনা ইজিন এই কেন বলতেছে লা তাকুনু তাহদিদান, এটি কি হবে না? তাহদিদ হবে না, ইল্লা বিইতিবারি মা ফাতা, তবে হ্যাঁ ওই এতেবার ছাড়া যে যা কি হয়েছে ওয়া ছুটে গেছে এটার উপর তো আর তাহাদিদ হবে না।
ছুটে গেছে।
তাহাদিদ হবে কিসের ব্যাপারে? সামনে আসার ব্যাপারে। আচ্ছা ওয়ালা তাদখুলু ইল্লা আলাল ফেলি, এগুলো ফেল ছাড়া কারোর উপর কি করে না, প্রবেশ করে না, ঠিক আছে।
প্রবেশ
কামা মার, কারণ এগুলো ফেলের উপরে কি বুঝাবে? উৎসাহ বুঝাবে, ফেলের উপরে লোম বুঝাবে, তো ফেলের উপর আসবে কি, ফেল ছাড়া আসবে কীভাবে? বিষয়টা বুঝে গেছে। তারপর দেখেন ওয়াইন ওয়াকা বাদাহা ইসমুন, যদি তার এগুলোর পরে কি দেখেন, মানে আল্লাহ হাল্লা লাউলা লাউমা, এগুলোর পরে যদি ইসিম দেখেন, বলা হচ্ছে কি ফাবি এদমারি ফেলিন, তখন অর্থ হবে ফেলের লুকাইতের সাথে, মানে এখানে একটা ফেল কি আছে, লুকাইতে আছে, কখনো ইসিমের প্রবেশ করবে না। যদি ইসিমের প্রবেশ করে ফেলছে দেখেন, তার মানে কি থাকবে মাঝখানে ফেল লুকাই থাকবে। কামা তাকুল, যেমনি তুমি বলবে লিমান দরাবা, এই লিমান দরাবা কমান, যে কাকে মেরেছে, তুমি বলবে ওই ব্যক্তিকে।
কমকে
আচ্ছা কোলের পরে লাম আসলে কিসের অর্থ দেয়?
কি
কোলের পরে লাম আসলে কিসের অর্থ দেয়?
মুখাতেব।
মহাতাবর তার কিসের অর্থ দিতে পারে? আনের অর্থ দিতে পারে, দুটোটা শুদ্ধ তো কিরে, এখানে বলছে না ফাফিহি ফাফি কালামুন, এখানের মধ্যে কালাম আছে, তো কি বলছে?
জি
আনার অর্থ হতে পারে, লামের অর্থ হতে পারে, এখানে মুখাতবের অর্থ।
মুখাতব
যেমন আমি জায়েদকে বললাম, তাহলে কুলতু লিজাইদিন, আমি জায়েদের ব্যাপারে বললাম, সেটা আরবি কি? কুলতু লিজাইদিন, দুইটাই হতে পারে। আমরা এগুলো কোরআন আয়াত দিয়ে বুঝেইছিলাম। আচ্ছা, কামা তাকুলু লিমান দরাবা, ওই ব্যক্তিকে বললো যে কি করলো, মারলো কৌমান, একটা কমকে, যে একটা কমকে মারছে তাকে বলতেছেন, কি বলতেছেন? হাল্লা দাইদান, হাল্লা তো হাল্লাটা দাইদানের উপর প্রবেশ করবে কখনো না। তার বলতে বলতে মূলত উদ্দেশ্য হাল্লা দরাবতা দাইদান, তুমি জায়েদকে মারো কেন? পুরো কমকে মারছে, একটা বানাই ফেলছো, জায়েদকে মারোনি কেন? আমার কথাটা বুঝতেছেন? পুরো কম তো তুমি ঠিকই মেরে ফেলছো, জায়েদকে মারো না কেন? ও তো তোমার শ্বশুর লাগে না, এরকম আর কি। দেখেন ওয়া জামি ওহা মুরাক্কাবাতুন, এখানে উনি বলতেছেন এই প্রত্যেকটা হচ্ছে মুরাক্কাব, জুজ উহা সানি হরফুন নবী, সবগুলো মুরাক্কাব, তবে জুজ সানি কি? এই জন্য তো সবগুলোর মধ্যে হরফে নবী। হাল্লা দরাবতা, তুমি মারনি কেন, মারনি কেন, এইভাবে সবগুলো নবী অর্থ আসতেছে। তা ওয়াল আউয়ালু হরফুর শর্তি, হয়তো প্রথমটি কি হরফে শর্ত, আবিল ইস্তেফাম অথবা ইস্তেফাম, আবে হরফিল মাসদার অথবা কি রে, তাহলে আল্লাহ আনটা কি?
মাসদার মাসদার
আল্লাহ মানে আন লা, তো আনটা হরফে হরফে মাসদার। আচ্ছা, আল্লাহ হাল্লা হাল ইস্তেফাম, তারপর লৌলা হরফে শর্ত, লৌমা হরফে শর্ত, বিষয়টা কিন্তু পরেরটা সবসময় কি নফির অর্থ, বিষয়টা বুঝে গেছেন?
হাল ইস্তেফহাম নফি
আচ্ছা, ওয়া লাউলা মানান আখর, আর লাউলার আরেকটা অর্থ আছে, আমরা লৌলাকে হরফে এমতানা পড়ছি না, ও এখানে তো ঢুকাই দিচ্ছি, এটা যে হরফে শর্ত, ওই মনে আছে গোলাম জেরমিটের ভুল ধরছে দে, যখন ওনা ওনারা মিসবাহুল মুনির মেহনে মুনির মধ্যে ওরা এটাকে কি বলছে?
জি।
হরফে শর্ত বলেছে। ওরা যে হরফে শর্ত এটা কি হরফে এমতেনা, কারণ নাহাবে মিরের মধ্যে এটাকে আলাদা করে হরফে এমতেনার মধ্যে উল্লেখ করছিল না, হরফে শর্তের মধ্যে ঢুকায় নাই। এই জন্য এখানে বলতেছে এই লাউলার আরেকটা অর্থ আছে ওয়াহুয়া এমতেনাউল জুমলাতিল সানিয়া লি উজুদিল জুমলাতিল উলা, এ হরফে এমতেনা এটা হচ্ছে কি দ্বিতীয় জুমলাকে নিষেধ করা, কিসের মাধ্যমে? প্রথম জুমলার এসবাত থাকার মাধ্যমে, মানে প্রথম জুমলা এসবাত হওয়ার কারণে দ্বিতীয় জুমলা কি হবে? নফি হবে। যেমন নাহবু লাউলা আলিউন লাহালাকা উমরু, এটা আগেও গেছিল, লাউলা আলিউন লাহালাকা উমরু, তাহলে লাউলা আলিউন yani লাউলা আলিউন মজুদুন, আলী যদি কি না থাকতো, মজুদ না থাকতো, লাহালাকা উমরু, তাহলে কি উমর ধ্বংস হয়ে যেত। কথাটা বুঝে গেছে? আলী যদি উপস্থিত না থাকতো উমর ধ্বংস হইতো। আচ্ছা, এগুলো নিয়ে যে কোলগুলো সাবেত আছে, মানে আলিদুল্লাহ উমরুদ্দিনের ব্যাপার যেগুলো আছে, এগুলো এমনি নাহাবিদের এখানে মশহুর হয়ে গেছে। আমরা মশহুর হাদিস কয়েকটা প্রকার আছি না, মশহুর আলা আলসিলাতিন নাস, মানুষের মুখে গৈরেস্তালাহি আর কি, মানুষের মুখে মুখে কি হয়ে গেছে, অথবা মশহুর আলা মুস্তালাহি বাদিল ফোন, কোনো ফোনের মুস্তালাকাতে কি হয়ে গেছে, প্রসিদ্ধ হয়ে গেছে।
জি।
এগুলো প্রসিদ্ধ হলে আদৌ এদের মানে এই রেফারেন্সগুলো অথেন্টিক কোনো সোর্স থেকে পাওয়া যায় না। মানে নাহাবিদের এখানে কি হয়েছে যে মশহুর হয়ে গেছে, ঠিক আছে। অথেন্টিক কোনো সোর্স এগুলা পাওয়া যায় না। বিষয়টা বুঝতেছেন না বুঝেন নাই? এগুলোর জন্য মানে হাদিস, এগুলো মওকুফ হাদিস না হওয়া সাহাবাদের সামনে ঘটে গেছে তো, কিন্তু এগুলা মানে এরকম বড় বড় হাদিসের কিতাবের মধ্যে এগুলোর কি নাই, অস্তিত্ব নাই, এগুলো শুধু নাহাবিদের অস্তিত্বের মধ্যে চলে আসছে। এরপর দেখেন ওয়াহিনা ইজিন, এই কারণে তাহতাজু ইলাল জুমলা দেয় না, কয় জুমলার দিকে মোকাবেক কি, কারণ প্রথমটা নফি হবে, পরেরটা কি হবে এসবাত হবে না, প্রথমটা এসবাত হবে, পরেরটা কি হবে নফি হবে।
দুই জমলা ইসবাত।
তার মানে আলিও আছে, উমর ধ্বংস হয় নাই, ওই আলিও আছে, কিছু বুঝতেছে না রবিউল, আলিও আছে, উমর ধ্বংস হয় নাই, বুঝতেছো এটা?
ওমর ওমর ধ্বংস হয়নি। ওমর ধ্বংস। জি।
প্রথমটা কি হবে এসবাত, দ্বিতীয়টা নফি।
প্রথমটা হচ্ছে ইসবাত।
আচ্ছা তারপর কই গেল? আচ্ছা আউয়ালুহুমা ইসমিয়াতুন আবাদান, তার প্রথমটা কি হবে সর্বদা জুমলা ইসমিয়া হবে, তার প্রথমটা সর্বদা কি হবে জুমলা ইসমিয়া হবে।
সবসময়
বলে কেন? প্রথমটাকে মজুদ থাকতে হবে, আর সুবুদের ফায়দা দেখে জুমলা ইসমিয়া, এই জন্য বলছে প্রথমটা কি হতে হবে জুমলা ইসমিয়া হতে হবে। কথাটা বুঝে গেছে? কারণ এখানে সুবুতিয়াতের মানা দরকার, সুবুতের মানা দেবে কে? জুমলা ইসমিয়া, এই জন্য এখানে সর্বদা প্রথম জুমলাটা কি হবে জুমলা ইসমিয়া হবে। আচ্ছা
লাউলার পরে জুমলার একটা অংশকে কেন উল্লেখ করে? লাউলা আলী মওজুদ, এটা উল্লেখ করে
এটা এটার এটার খবরটাকে কসরত ইস্তেমাল কারণে হজব করে যায়, তার খবরটাকে ওই লাইন অফ জিন্সের খবর যেভাবে কসরতের ইস্তেমাল কারণে হজব হয়ে যায়, এটার খবরও কসরতের ইস্তেমাল কারণে কি হয়ে যায় হজব হয়ে যায়। এরপর দেখেন হরফুত তাওয়াক্কু, এখন আলোচনা আসতে হরফের তাওয়াক্কু নিয়ে। হরফে তাওয়াক্কু আমরা কাকে বলেছিলাম?
এগুলো এন্তেজার
যে হরফটার মাধ্যমে
এন্তেজার
ইন্তেজারকে ভেঙে
কোনো একটা বিষয়ের এন্তেজারকে কি করা হয় ভাঙা হয়, এটাকে বলা হয় তাওয়াক্কু। তো এখন দেখেন হরফুত তাওয়াক্কু কত, এটা কয়টা? শুধু একটা, এটা হচ্ছে কি কত। আচ্ছা এখন দেখেন ওয়াহিয়া ফিল মাদি, এটা মাদির মধ্যে কি করবে লিতাকরিবিল মাদি ইলাল হাল, এ তকরিবুল মাজি, মাজি কি করবে নিকটবর্তী করে দিবে ইলাল হাল, ইয়ানি মাজি করিবার কি, মাঝের মধ্যে সে করিব তো না, তো করিব মানে কি তকরিবুল মাদি ইলাল হাল, এটা হচ্ছে মাদি করিব। যেমন দেখেন কদ রকিবাল আমিরু, আমির কি হয়েছে রে আরোহণ করেছে, আমির আরোহণ করেছে, এটা শুধু মাত্র কিসের অর্থ?
আর করি করি
করিবের অর্থ। আচ্ছা I কুবাইল, I কুবাইলা হাজা হবে নাকি আই কুবাইলি হাজা হবে? কদ রকিবাল আমিরু, আই কুবাইলা হাজা হবে নাকি আই কুবাইলি হাজা হবে?
এই মোবাইলে হাত।
কুবাইলি কেন লি কেন
হ্যাঁ, পাদর রকিবাল আমি একটা হাল হিসাবে বলতেছে।
ভালো করে বুঝুন তো, এটা কি পুরো কদ রকিবার অর্থ বোঝাচ্ছে কুবাইলি হাজা এটা, নাকি শুধু কদ অর্থ বোঝাচ্ছে? কুবাইলি হাজা হবে নাকি কুবাইলি কুবাইলা হাজা হবে?
কুবাইলা কুবাইলা এটা যেহেতু এমনি তো এগুলো সবসময় মফল ফি হয় সেই হিসেবে কুবাইলা মানে সময়গুলো
হ্যাঁ কুবাইলা কেন? কি মফুল বি হয় কোনটা? যা বলুন তো দেখি, এটা কুবাইলি হাজা হবে না কুবাইলা হাজা হবে?
পারবেন না? একদিন সময় দিছি। কুবাইলা হাজা হবে না কুবাইলি হাজা হবে? বিষয়টা বুঝে গেছে? যা যা ধরা দরকার সব কিছু ধরবেন, সহজ উত্তরটা আপনারা পারতেছেন না। ধরেন কালকে আমি উত্তর দেবো এটা আমি ভাবছিলাম। এরপর ওয়ালি আজলি জালিকা, ওয়ালি আজলি জালিকা, ওয়ালি আজলি জালিকা, এই কবলুন বাদুন এগুলাকে এমনি যেখানে ধরবে সেখানে কি এমনি মুফুলফি হয়ে যাবে? এমনি তো জরফকে বুঝাই, অনেক সময় মফুল মুতলক হতে পারে না, কিছু বলে না। অনেক সময় মফুল মুতলক হতে পারে না, মুজাফিলের যেতে পারে না, কিছু বুঝতেছে না, কিসের এতে পার? মুজাফিলের এতে পার। মুজাফিলে কি বুঝাচ্ছে সেটা নিয়ে কথা। আচ্ছা ভাবিয়েন, হিন্টস দিয়ে দিছি। ওয়ালি আজলি জালিকা, এই কারণে সুম্মিয়াত নামকরণ করা হয়েছে হরফাত তাকরিব, মানে তাকে নামকরণ করা হয়েছে কি হরফে তাকরিব, মানে এটাকে এটার এক নাম কি হরফে, অপর নাম কি হরফে তাকরিব, যেটা মাদি করিবের অর্থ দেয় আইদান। ওয়ালি হাজা, এই কারণে দেখেন তালজামুল মাদি, তালজামুল মাজি, মাজি লাজেম হবে লিউস লিহা, যাতে লিউস হবে নাকি সলাহা ইয়াস লিহু থেকে লিয়াস লিহা হবে, অর্থ করি তারপর বুঝবেন।
শুদ্ধ
লিয়াস লিহা যেন সেটি এসলা গ্রহণ করে, যেন সেটি যোগ্য হয়, আইয়াকা হালান, সে যেন হাল হতে কি হয়, হাল হওয়ার যোগ্যতা রাখে। ওই কি হওয়ার যোগ্যতা রাখে রে, বুঝেন নাই আপনার কথাটা, বুঝেন নাই?
হাল হওয়ার যোগ্যতা।
এটার সাথে ফেলা মাজির সাথে আবশ্যক, যেটা কি হওয়ার যোগ্যতা রাখে। হাল যখন ফেলা মাজি হয় কি লাগে,
কত লাগে?
কি লাগে, কত লাগে না?
কত লাগে?
হাল যখন ফেলা মাজি, এই জন্য বলছে আর কি, হাল এখানের সাথে এই কদের সাথে ফেলা মাজি আবশ্যক, যেন এটা হাল হওয়ার কি রাখে, যোগ্যতা রাখে। এইদিকে এটা হাল হওয়ার যোগ্যতা, হাল হওয়ার যোগ্যতা রাখে মানে হাল জুল হালের জমানায় কি থাকতে হয় না?
জি।
যা জাইদুন রকিবা, জায়েদ আরোহণ হয়ে আরোহণ হয়ে আসলো, তাহলে যা জাইদুন এক জমানা, রকিবার আরেক জমানা।
জি।
যা ভালো করে বুঝেন না, তখন বুঝেছিলাম এগুলো, আপনারা আবার হা করে তাকায় থাকেন আমার দিকে। যা জাইদুন, জায়েদ আসলো, রকিবা তার মানে আসার আগেই সে কি করে ফেলছে, এরকম বোঝাচ্ছে না? তো আমার তো হাল জুল হালের জমানা একই রকম লাগবে, তো এই জন্য শুধু একটা কিনে আসেন, কদ নিয়ে আসেন, বলো কদ নিয়ে আসলে একই রকম হয়ে যাবে? একই রকম হবে না, তবে এটা তকরিবুল হাল হবে, মানে ওই যার কি হবে নিকটবর্তী হবে, এই জন্য কি লাগে, কদ লাগে। তো এই জন্য এটা বলতেছে এখানে বলবে কদ নিয়ে আসবেন যেন হাল হওয়ার কি রাখে, এটা যোগ্যতা রাখে। তাহলে এখানে কি লিয়াস লিহা হবে নাকি লিউস লিহা হবে?
লিয়াসলুহা সলাহ ইয়াসলুহুনা
দুইটা ভাব থেকে হয়, সলাহা ইয়াস লিহু হয়, সলাহা ইয়াস লুহু হয়, ঠিক আছে? ইয়াস লুহু হলে লিয়াস লুহা। আমার কথা হচ্ছে কি এই ফেলে মুজারত থেকে হবে নাকি মাজিদ থেকে হবে?
ফাইল তো এখানে আছে, মাফুল বেশি আছে এটা। জি
দিয়ে আসা হয়নি তো।
বলে না, এটা কি ফেলে মুজাররদ থেকে হবে না মাসদার থেকে হবে?
মাজিদ থেকে হবে।
মুজাররদ থেকে হবে। কার থেকে হবে? মুজাররদ থেকে। লিউসলি হলে সেটা যোগ্য করবে হবে, সেটা তো নিজে না যোগ্য হবে। লিউসলি তাহলে হবে কি লিয়াস লোহা, যেন সেটি যোগ্য হয়, আইয়া ক হালান, কি হওয়ার? হাল হওয়ার যোগ্য হয়, যেন সেটি নিজেই হাল হওয়ার যোগ্য, নাকি সে কাউকে যোগ্য করবে দে, নিজেই যোগ্য হবে হাল হওয়ার। আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
মানে মাজিটা হাল হওয়ার যোগ্য হয়, এটা হবে না, মানে মাজিটা যেটা হাল
হ্যাঁ মানে এটার সাথে মাদি আবশ্যক, যেন ওই কদের সাথে মাঝিটা হাল হওয়ার যোগ্য হয়। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন ওয়াকদে ইয়াজিউ ওয়াকদে তাজিউলি তাকিদ, কখনো কখনো কিসের জন্য আসবে?
তাকিদ
তাকিদের জন্য, মানে মাস তাকিদ, আর কিছু অর্থ নাই, কি মাস তাকিদ।
শুধু
ইজা কানা জবাবান লিমান ইয়াস আলু, ইদা কানা জবাবান, যখন সেটি কি হবে? জবাব হবে, লিমান ইয়াস আলু, যে কি করে রে? প্রশ্ন করে, যে কি হাল কমা জাইদুন, জাইদ কি দাঁড়িয়েছে, তাকুলু কদ কমা জাইদুন।
জায়েদ কি আসে
তখন এখানে না তাওয়াক্কুল অর্থ আছে, না মাদে করিবের অর্থ আছে, না অন্য কোনো অর্থ, স্রেফ কিসের অর্থ?
তাকিদ
তাকিদের অর্থ। হ্যাঁ অবশ্যই জাইদ দাঁড়িয়েছে, কারণ এখানে তাকিদ দেওয়া দরকার। বিষয়টা বুঝে গেছে? ও প্রশ্ন করেছে, প্রশ্ন আপনি তাকিদ দিয়ে দিলে ওর মধ্যে প্রশ্নটা কি হয়ে যাবে? এজালা হয়ে যাবে, সন্দেহটা এজালা হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? এখানে না বলেছে কত্তাজিউলি তাকিদ মানে এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে কত তাকাউল কত্তাজিউলি তাকিদে মাহাদান, কখনো স্রেফ কিসের অর্থ নয়তো তাকিদটা সবসময় থাকবে।
তাকিদ অর্থ
এ দেখেন কট্টা মাদে করিবের জন্য, এগুলো আমরা আগে বলছিলাম, কট্টা মাদে করিবের জন্য হুক, কট্টা হালের জন্য হুক, কট্টা তাওয়াক্কুর জন্য হুক, কট্টা কলিলের জন্য হোক, মুজারে পরিবাসটা কলিল অথবা কসির, যেটার জন্যই হোক না কেন সবসময় কি থাকবে?
তাকিদ
তাকিদের মানা থাকবে। কথাটা বুঝে? এখানে হয় তাকিদ মানে শুধু কি উদ্দেশ্য?
শুধু তাকিদ
মাহাজ তাকিদ উদ্দেশ্য, ঠিক আছে? আচ্ছা, ওয়াবিল মুদারি, আর মুজারের মধ্যে এগুলো গাইতে তাকিদের মধ্যে আপনার পাবেন কাফের সারা গাইতে তাকিক লিত তকলিল, কখনো কখনো মুজার মুজারের মধ্যে কিসের জন্য আসবে? তকলিলের জন্য। যেমন ইন্নাল কাদুবা কদ ইয়াসদুকু, এই নিশ্চয় কাদেবরা মিথ্যাবাদীরা, কদ ইয়াসদুকু কখনো কখনো কি বলে রে? সত্য কথা বলে, ঠিক আছে?
সত্য বলে
ওয়া ইন্নাল জাওয়াদা কদ ইয়াব কদ ইয়াবখুলু, ওয়া ইন্নাল জাওয়াদা, আর ধনীরাও মানে দানশীলরাও কদ ইয়াবখুলু কখনো কখনো কি করে রে?
বখিল হয়
বখিলতা করে। ওরা তো আর সবসময় বখিলতা করে, আর দানশীলরা কি সবসময় দিয়ে থাকে? সবসময় দিয়ে থাকে, ফকির হয়ে বসে থাকবে, এটা কখনো কখনো বখিলতা করে। এরপর দেখেন এরপর ওকে দান করতে হবে। ওয়াকত তাজিউলি তাহকিক, কখনো কিসের জন্য আসবে? তাহকিকের জন্য। আচ্ছা, কাকলি তাআলা, যেমন কদ ইয়া আলামু, এখানে তাহকিক মানে কি উদ্দেশ্য?
বাস্তবে
বাস্তবে দৃঢ় করার জন্য, ঠিক আছে? আচ্ছা, কাকলি তাআলা কদ ইয়া আলামুল্লাহুল আল মুআউবিকিন, তাহলে কদ ইয়া আলামুল্লাহু, আল্লাহ অবশ্যই জানেন, মানে আল্লাহ জানাটা কি করার জন্য? সাবেত করার জন্য। কথাটা বুঝে গেছে? এখন একটা বিষয় দেখেন, এখানে তাকলিলের কথা বলছে না, কোনটা স্কিপ করছে? তাকসিরেরটা।
তকসিরের ফায়দা দেয় না? তকসিরটা কি করে ফেলেছে? স্কিপ করে ফেলেছে, ওইটাও কিন্তু ফায়দা দেয় কিসে?
কদে
কদে। এটা কিন্তু এখানে উল্লেখ করে নাই যে কটটা কিসের ফায়দা দেয়, তকসিরের ফায়দা দেয়। বিষয়টা বুঝে গেছে? তো এখানে এটা উল্লেখ হবে যে কদ কিসের ফায়দা দেয়, এটা কিন্তু কলিল ইস্তেমাল নয়, এটাও কিন্তু কসির ইস্তেমাল, মুসানেফে তুলে ধরেন নাই যে এটাও কি কদ নার তাকাল্লুবা, কদ নার মানে কি?
বারবার
আমি বারবার দেখছি আপনার তাকানোটা, তো আপনার তাকানোটা বারবার দেখছি মানে উনি কি একবার তাকাইছেন? তাকানোটাও বারবার ছিল, দেখাটাও কি ছিল? বারবার ছিল। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এটা কোনো নির্দিষ্ট নাই কখন তকসির কখন সিয়াক সবাইকে বুঝবেন এটা। এরপর কারণ ক্যাবলা পরিবর্তন নাকি একবার তাকালে কি এরকম হয়, মানে আপনি একবার তাকাইছেন যে আমি ক্যাবলা পরিবর্তন, এটা কি বোঝায় নাকি আপনি বারবার তাকাচ্ছেন এই জন্য আপনার চাওয়াতে আমি কি পরিবর্তন করি? একটা মানুষ যখন আমার দিকে বারবার চায় তখন বুঝবে যে ওর কাছে কোনো কামনা আছে, এটা না বুঝাই। ধরেন
তাকসিরটা দেনে দেখি তাসাম বলা যাবে, তাকসিরটা দেনে দেখি তাসাম বলা যাবে।
হ্যাঁ এটাকে আমরা তাস এরকম তো উনি অনেক অনেক কায়দা ধরেন, এগো তাসামুনা তো উনি তো আর এটা লাদাম করে আমি দুনিয়ার সব কায়দা আমার কিতাবের মধ্যে নিয়ে আসবো আমি। উনি লাদেম করছে, যদি লাদেম করতো তখন আর ভুল আসতো। এরপর দেখেন ওয়ায়াজুজুল ফসলা বাইনাহা ওয়া বাইনাল ফেল, ওয়ায়াজুজুল ফসলা এ না ওয়ায়াজুল ফসলু, ফসল কি জায়েজ, বাইনাহা ওয়া বাইনাল ফেল, তার মাঝে এবং ফেলের মাঝে, বিল কসম কিসের কিসের মাধ্যমে? কসমের মাধ্যমে। যেমন নাহবু কদ ওয়াল্লাহি আহসান্তা, কদ ওয়াল্লাহি আহসান্তা, এখানের মধ্যে কদ আহসান্তা ছিল, এখানে মাঝখানে কি লুপ্ত আছে? মাঝখানে কি নিয়ে আসছে? ওয়াল্লাহি মানে কিসের দ্বারা ফাসলা করছে?
কসম।
কসমের মাধ্যমে ফাসলা করছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা এতটুকু থাক, ইনশাল্লাহ আমরা কালকে কবিতা থেকে আলোচনা করে পরবর্তী যাবো।